প্রিয় দিনী ভাই ও বোন, আজ শুক্রবার দিন, মুহররম মাসের এক তারিখ, বৎসরের প্রথম দিন, আরবি বৎসর শুরু আজ থেকে। আজকের রাত অথবা দিনে, ও আমার মা বোনেরা, আজকে জুমার দিন অথবা রাতে যে কোনো সময় আপনি যদি সূরা আর রহমানের সর্বশেষ আয়াতে ছোট্ট একটি আল্লাহ পাকের ইসমে আজম নাম আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, এই দোয়াটি যদি তেরো বার আল্লাহ পাকের এই নামটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সে সৌভাগ্য, সে তকদির দান করেন, বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, আপনার জীবনের সকল প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। কারণ এই ইসমে আজমটি এতটাই দামি। একজন সাহাবী মুনাজাত এমন করে সূরা আর রহমানের সর্বশেষ আয়াতে ইসমে আজম আল্লাহ পাকের নামটি পড়তেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ুন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজি বলতেছেন, সাহাবী, তুমি যে মুনাজাত ইসমে আজম পড়েছ, আমি নবী যা দেখি তুমি তা দেখো না। আমি দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিনের সব রহমতের দরজা তোমার জন্য খুলে দিয়েছেন, আর তোমাকে আল্লাহ পাক ডাকতেছেন, বলতেছেন, বান্দারে কি চাও আমার কাছে চাও, কি তোমার প্রয়োজন, কি তোমার লাগবে, বলো বলো বান্দা, তোমার জীবনের সকল প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দিব। এ সাহাবী, এ মুহূর্তে তুমি যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। প্রিয় দিনদার, ইমানদার মহিলা মা বোন, অমুসলিম ভাই, সূরা রহমানের সর্বশেষ আয়াতের ইসমে আজমটি আজকে মুহররম মাসের এক তারিখ প্রথম জুমার দিন, এই সারা দিনে মাত্র তেরো বার অথবা তেত্রিশ বার যদি পড়তে পারেন, কপালটা লেগে যাবে, খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, রিজিক আসবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি জিজ্ঞেস করে আমি রব সম্পর্কে, আপনি বলে দিবেন আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে যা বলবে আমি রব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান আনো, আমি আল্লাহকে ভয় করে করে চলো। যদি এই দুইটি কাজ করতে পারো, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন নিয়ামত দিব, তোমাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ মুহররম মাসের এক তারিখ জুমার দিন অথবা রাতে যে কোনো সময় মাত্র তেরো বার যদি আমলটি করতে পারেন কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনতে হবে। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করা লাগবে। অনেক মা বোনেরা এমন আছেন যাদের পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, আপনারা ওযু করে নিবেন, আপনারাও আমলটি করবেন, করতে পারবেন। আল্লাহু আকবার, তকদির খুলে যাবে। যাদের দোয়া কবুল হয় না, যাদের কোনো কিছু বিশেষ চাওয়া আছে, প্রয়োজন আছে, আজকের দিন অথবা রাতে আমলটি যদি করে হাত তুলে আল্লাহর কাছে বলতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নিতে হবে। ওযু করা শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ওযু করে নেবেন। ওযু করে একবার কালিমে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের ফেরেশতারা, ও জান্নাতের ফেরেশতারা, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। পবিত্র জায়নামাজ বিছিয়ে সেখানে বসে যাবেন আমার মা বোনেরা। আমি আবারও বলছি, আজ মুহররম মাসের এক তারিখ, শ্রেষ্ঠ মাস মুহররম, আরবি বৎসরের প্রথম দিন। আরবি বৎসর যে তারিখ থেকে শুরু হয় আজকে হলো সে তারিখ এবং জুমার দিন। ও মা বোন মুসলিম ভাই, আজকের দিনে জুমার দিন অথবা রাতে যে কোনো সময় যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। জায়নামাজে বসবেন, জায়নামাজে বসে সর্বপ্রথম তিনবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? দুরূদটি বলে দিচ্ছি শুনুন, তিনবার বলবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দুরূদ শরীফ পড়ার পরে সূরা আর রহমানের সর্বশেষ আয়াতের ইসমে আজম নামটি সর্বশ্রেষ্ঠ দোয়াটি তেরো বার অথবা তেত্রিশ বার পড়বেন। আমি শুদ্ধ করে তেরো বার আপনাদের সামনে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি সম্ভব হয় পড়বেন, যদি না পারেন শুদ্ধ করে শুনলেই হবে। তেরো বার যেই ইসমে আজম আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি পড়বেন, يا ذا الجلال والاكرام, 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 يا ذا الجلال والاكرام। তেরো বার পড়লাম। আপনারা কি মনোযোগ দিয়ে শুনেছেন? যদি শুনে থাকেন কপাল খুলে যাবে, তকদির পরিবর্তন হয়ে যাবে, রিজিক আসবে, সম্মান বেড়ে যাবে, সুস্থতা আল্লাহ তাআলা দান করবেন, জীবনে জটিল ও কঠিন রোগ হবে না, বিপদ থেকে হেফাজত করবেন, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন, পরিবারে আর্থিক উন্নতি লাভ হবে, ধন দৌলত পাবেন, পরকালে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। যারা এখনও শোনেন নাই, ভিডিওটা শুরু থেকে শুনে নিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন, আল্লাহু আকবার, এত শ্রেষ্ঠ দোয়া, এইটিও তেরো বার পড়বেন। দোয়াটি ছোট্ট, আমি আপনাদেরকে তেরো বার পড়ে শোনাই, মনোযোগ দিয়ে শুনেন। তিনটি দোয়া, একটি তো বললাম, আরেকটি এখন বলবো, আরেকটি বলবো। এই তিনটি দোয়া যদি শুনতে পারেন, আল্লাহু আকবার, সব চাওয়া প্রয়োজন আল্লাহ পূরণ করবেন। দোয়াটি আমি তেরো বার বলছি, মনোযোগ দিয়ে শুনুন, কানগুলা খরগোশের কানের মতো কানগুলা খাড়া করে শুনুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, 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 اللهم اغفر لي وارحمني وارزقني, اللهم اغفر لي وارحمني وارزقني, اللهم اغفر لي وارحمني وارزقني, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। তেরো বার পড়লাম। আমার মহিলা মা বোন, এই আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি এর অর্থটা শুনলে অবাক হবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেন, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, দিনের গুনাহ, রাতের গুনাহ, গোপন প্রকাশ্য। আল্লাহ বলেন, বান্দা তোমার যত পরিমাণে গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলা মাফ করে দিলাম। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার, ওয়ারহামনি, আল্লাহ আপনি রহম করুন, দয়া করুন, মায়া করুন। বিপদের মধ্যে আছি, অসুস্থতার মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ সমস্যার মধ্যে আছি। আল্লাহ বলেন, বান্দারে তোমার যত বিপদ আছে আমি আল্লাহ তাআলা ফায়সালা করে দিলাম, তোমার সব বিপদ দূর করে দিব। আল্লাহু আকবার। তারপর ওয়ারজুকুনি, আল্লাহ বলেন, বান্দা আমার রিজিকের দরকার নাই, কোনো প্রয়োজন হয় না, টাকা ধন দৌলত খাবার দাবার সব তোমাদের প্রয়োজন, আর তোমার টাকা পয়সা ধন দৌলত খাবার দাবার রিজিক সব কিছু আমি আল্লাহ তোমাকে দিব, ধনী বানিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তিন নম্বরে যে দোয়াটি পড়বেন, সর্বশেষ দোয়াটি, আমি এটিও আপনাদেরকে তেরো বার পড়ে শোনাবো। আপনারা যারা পারেন পড়বেন, অথবা যারা পারেন না শুনলেই হবে। দোয়াটি হলো তেরো বার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. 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 اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى.
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আবার তিনবার নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে মুনাজাতে হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে, মুসিবত থেকে, সমস্যা থেকে, জাহান্নাম থেকে যত ধরনের সমস্যা আছে বলবেন, সব বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন। তারপরে যাদের রিজিকের টাকা পয়সা, ধন দৌলত, সন্তান, সম্মান, রিজিক যাদের প্রয়োজন আল্লাহকে বলবেন, আল্লাহ রিজিক দিবেন। যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ মুহররম মাসের এক তারিখ, আরবি বৎসরের প্রথম দিন এবং শ্রেষ্ঠ দিন জুমার দিন। এই আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা চাওয়া পূর্ণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।